আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ তালা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন তালা ভাঙতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে কোনো বন্ধুত্ব হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তালা লাগাতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে ঝগড়া বিবাদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তালা কিনতে, তাহলে ওই ব্যক্তির জীবনে নতুন কিছু হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তালা বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তির কোনো মনের ইচ্ছা পূরণ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তালা ভেঙে চুরি করতে, তাহলে ওই ব্যক্তির কোনো খারাপ সময় আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো তালার চাবি হারিয়ে ফেলেছেন, তাহলে ওই ব্যক্তি কারো কাছ থেকে কোনো কষ্ট পাবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।